আজকে সকালে বাজারে গেলাম, তো দেখলাম যে একটা দোকানে dragon ফল বিক্রি করতেছে। তো আমি দুই তিন কেজি dragon ফল নিয়ে আসলাম। dragon ফল বিভিন্ন রকমের হয়, আপনার অনেক বড় সাইজের dragon ফল হয়, দেখবেন যে অনেক বড় মোটা এবং ওজনে অনেক বেশি, প্রায় এক কেজি কাছাকাছি dragon ফল পাওয়া যায়। এই dragon ফলগুলো আসলে ভালো না, কারণ ওগুলোতে আপনার কি ইনজেকশন বা এই ধরনের কিছু একটা দিয়ে ওগুলোকে অনেক বড় করা হয় আর কি। তো সাধারণত dragon ফল আপনার এরকম সাইজের যেগুলো আছে বা এর চেয়ে একটু বড় মাঝারি সাইজের যে dragon ফলগুলো আছে সেই ফলগুলোই ভালো, মানে এগুলি মোটামুটিভাবে আপনি সেফ, মানে খাবারের জন্য সেফ আর কি। আর যেগুলো অনেক বড় বড় যে dragon ফলগুলো বাজারে পাওয়া যায় সেই dragon ফলগুলো না কেনাটাই সবচেয়ে ভালো, কারণ এগুলোতে জানি না কি দেয়, তবে এগুলো স্বাস্থ্যের জন্য ভালো মনে হয় না। যাই হোক, আমি কিছু dragon ফল আনছি। তো এখন এই dragon ফল আজকে খাবো এখন আমি। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এটা কিন্তু দা না, এটা হচ্ছে একটা ছুরি। হ্যাঁ, এই যে দেখুন, এটা একটা ছুরি। এটা ছোট, এটা এই ছুরিটা কিন্তু বেশি বড় না, খুবই ছোট। এটা এই ক্যামেরাতে কেন জানি একটু বড় বড় লাগতেছে, কিন্তু এটা তো আসলে এত বড় দেখানোর কথা না। এটা একটা ছুরি, এই বাঁকানো ছুরি, দায়ের মতো করে বানানো। কিন্তু এই ছুরিগুলা সাধারণত আমি যেটা আমি কি জন্য বানিয়েছি সেটা বলিনি আগে। ওই গাছের যে ডালা আছে, চিকন চিকন ডালা আছে, সেই ডালা কাটার জন্য এরকম ছুরিগুলা খুব ভালো, কারণ এভাবে যখন আপনি ডালাটা কাটবেন, এভাবে কাটলে আপনার ডালাটা সুন্দরভাবে কেটে আসে। তো আমি ওই চিকন ডালা, ছোট গাছের চিকন ডালাগুলো কাটার জন্য এই ছুরিটা বানিয়েছি। তো এই ছুরিটা আপনি ইউটিউবে বা আপনার ফেসবুকে দেখবেন যে অনেকে ফলের বাগানে এই ছুরিটা ইউজ করে, সাধারণত ফল কাটার জন্য, যেমন ধরেন আম অথবা পেঁপে, জাম্বুরা, এই ধরনের ফলগুলো কাটার জন্য এই ধরনের বাঁকানো ছুরিগুলা খুব ভালো। আর সোজা যে ছুরিগুলো আছে সেই ছুরিগুলো মানে আপনার যখন যেই জায়গাটা দিয়ে এরকম একটু বাঁকানোর দরকার হয়, ওই সোজা ছুরিগুলো দিয়ে ওই কাজটা করাটা একটু কঠিন হয়ে যায়। তো এই জন্য এরকম একটা বাঁকানো ছুরি আমি বানিয়েছি। তো এই ছুরি দিয়ে আমি এখন dragon ফল কাটবো। দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন এই যে বাঁকা অংশটা আছে, এই বাঁকা অংশটা কি সুন্দর এখানে ইয়ে হয়ে গেছে, মানে জায়গাটাতে বসে গেছে না। আমি এখন এটা কাটি, দেখুন, dragon ফল কিন্তু আসলে খুবই মানে চমৎকার একটা ফল। আপনার ভিতরে কি সুন্দর লাল টুকটুকে, তার মাঝখানে যে কালো রঙের যে বীজগুলো আছে, এই বীজগুলো কিন্তু খুবই মজার। আপনি যখন খাবেন তখন এই dragon ফলের বীজগুলো দাঁতে যখন লাগবে তখন একটা অসাধারণ একটা অনুভূতির সৃষ্টি হয়। তো dragon ফল কাটা বা এগুলো ছিলা খুব সহজ ব্যাপার। তো আমি একটা dragon ফল কেটে নিলাম। এখন আপনারা dragon ফল কিন্তু আপনি বিভিন্নভাবেই কাটতে পারেন। তো এইভাবে কেটে আপনি ইচ্ছা করলে এইভাবে আপনি যে স্পন আছে, যে এই স্পন দিয়ে আপনি এটাকে সুন্দর করে তুলে নিতে পারবেন। যেমন আমি এখন তুলে নিচ্ছি চারদিক দিয়ে। আপনার দেখুন কি সুন্দর তুলে আসছে, আর ভিতরে কোনো কিছু নেই। দেখুন এটার ভিতরে একটুও ড্রাগনের ফলের যে অংশ সেটা থেকে যায়নি, কত সুন্দরভাবে উঠে আসছে। তো dragon ফল কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা আপনারা যদি সম্ভব হয় এই সিজনের মধ্যে, যখন সিজন থাকে আর কি, সহজলভ্য হয়, যতটুকু সম্ভব হয় আপনারা কিনবেন, কিনে এটা খাবেন। আবার অনেকে বাসার ছাদে এই dragon ফল চাষ করে। তো আমি বাসার ছাদে একটা dragon ফলের চারা লাগিয়েছিলাম, কিন্তু সেরকম কোনো আশানুরূপ কোনো রেজাল্ট আমি পাইনি। অনেক দিনের ব্যবধানে মাত্র দুটো dragon ফল আমি খেতে পেরেছিলাম। তো যাই হোক, আপনার এই ছাদে যেই বাগানগুলো করা হয় সেই বাগানগুলোতে অনেক বেশি পরিচর্যার দরকার হয়। এগুলো সাধারণত যারা নার্সারি করে তারা এগুলো করতে পারে, কিন্তু আমাদের মতো যারা নাকি শখের ছাদ বাগান করে আর কি, তাদের গাছগুলো তেমন সুন্দরভাবে হয় না আসলে। তো যাই হোক, dragon ফল খুবই ভালো একটি ফল। আপনারা এই dragon ফল কিনে খাবেন আর শরীরের পুষ্টি বাড়াবেন। dragon ফল আমি যেভাবে তুলে নিলাম এভাবেও তুলে নিতে পারেন। আবার আরেকটি ওয়ে আছে, সেটা হচ্ছে আপনার হাত যদি পরিষ্কার থাকে তাহলে আপনি এই dragon ফল এই যে এখানে এই যে পাতাগুলো আছে, এই এখান থেকেও আপনি ছিঁড়ে নিতে পারেন। দেখুন আমি ছিঁড়ে নিচ্ছি না, দেখুন আপনারা কি সুন্দর এখান থেকে চামড়া থেকে পাতাগুলো উঠে আসছে, না তাই না? আমি পাতাগুলো সব তুলে নিচ্ছি। dragon ফলের যে উপরে অনেকগুলো পাতা থাকে, আসলে গাছের তো dragon ফলের যে গাছ আছে সেই গাছে তো কোনো পাতা থাকে না, এই ফুলে কিন্তু পাতা থাকে। আমি এগুলোকে পাতাই বলছি, আমি জানি না আপনারা কি বলবেন। দেখুন কি সুন্দরভাবে চলে আসছে, পাতাগুলো চলে আসতেছে। আর এই ছোট ড্রাগনগুলোর একটা সুবিধা কি জানেন, এই ছোট ড্রাগনের যে পাতাগুলো, এই যে চামড়াটা আছে না, এই চামড়াটা খুব পাতলা হয়। আর আপনি যখন বড় dragon কিনবেন সেই সেগুলোর যে এই পাতাটা আছে বা ছিলকাটা আছে, এই ছিলকাটা অনেক মোটা হয়, কিন্তু ছোটোগুলোর ইয়েটা ছিলকাটা অনেক পাতলা হয়। দেখুন আমি কি সুন্দরভাবে এটাকে দেখুন এখন কিন্তু এই জিনিসটা অনেকটা আনারসের মতো হয়ে গেল। হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে আমার ড্রাগন ফল। আর এই নিচে দু তিনটে পাতা আমি রেখে দিয়েছি এটা ধরার জন্যে। আমি একটু খাই। হ্যাঁ, অনেক মজা। আপনারা বেশি বেশি ড্রাগন ফল খাবেন, শরীরে রক্ত হবে, পুষ্টি হবে। আবার শুনেছি এটা নাকি ক্যান্সারের জন্য ভালো, ক্যান্সার প্রতিরোধ করে। Okay, thank you very much আমার এই ভিডিওটা দেখার জন্য। আমন্ত্রণ থাকলো ড্রাগন ফল খাওয়ার জন্যে।